হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সব সময় পজিটিভ ভাবনা চিন্তা করছেন, কারণ আমরা যেই ভাবনা চিন্তাটা করি সেই চিন্তাটা কিন্তু আমাদের সাথে হতে থাকে, তাই সবসময় পজিটিভ ভাবনা চিন্তাটা করা উচিত। চলুন দেখি আজকে একটা নতুন রিডিং। আপনার পার্সন থার্ড পার্টিকে নিয়ে কি ফিলিং রয়েছে, আপনার পার্সেন্টের মনে থার্ড পার্টিকে নিয়ে কি ফিলিং রয়েছে, আমার ভিউয়ার্স আমার তার পার্টনারের মনে যে কি চলছে সেটা সম্পর্কে আজকে জানবে। কি চলছে আমার ভিউয়ার্সের আর তার থার্ড পার্টির মধ্যে। কোথাও না কোথাও এখানে দেখা যাচ্ছে আপনার থার্ড পার্টির মনের মধ্যে কি চলছে। দেখুন এখানে যেমন বলেছি সাথে সাথে কার্ড চলে এসেছে। আপনার পার্সন আপনার পার্টনারের ইমোশনালি হার্ট হয়েছে থার্ড পার্টির থেকে। আপনার পার্টনারের ওপর থার্ড পার্টি অনেক বেশি প্রেশার ক্রিয়েট করছে, বা আপনার পার্টনার থার্ড পার্টিকে যেই থার্ড পার্টিকে সিলেক্ট করেছিল তার সাথে থাকতে ভালোভাবে জীবন কাটানোর চেষ্টা করেছে। নিজের ডিসিশন সঠিক রাখার জন্য আপনার পার্টনার অনেক বেশি এফোর্ট দিয়েছেন, অনেক চেষ্টা করেছেন থার্ড পার্টির সাথে তালমেল বুঝিয়ে চলার জন্য। তবে থার্ড পার্টির সাথে সিচুয়েশন ব্যালেন্স রাখার জন্য আপনার পার্টনার কিন্তু অনেক চেষ্টা করেছে। আমার মনে হয় আপনার পার্টনার থার্ড পার্টি আর তার সম্পর্কটা পাবলিকলি সামনে নিয়ে এসেছিল। অনেক মানুষ থার্ড পার্টির ব্যাপারে কিন্তু জেনে গেছেন, আপনার ফ্যামিলি ফ্রেন্ডসরাও জেনে গেছেন, মানে থার্ড পার্টি আর আপনার পার্টনারের রিলেশন প্রাইভেট নেই আর। হতে পারে আপনার পার্সনটা তার সাথে থার্ড পার্টির সম্পর্কটাকে, আপনার পার্সেন্টের সাথে থার্ড পার্টির সম্পর্কটাকে সবাই বলে সবাই বলে দিয়েছিল যে এই সম্পর্কটা সঠিক থাকার নয়, কিন্তু এখন তাদের দুজনের মধ্যেও কিন্তু যে ইমোশন বা যে অ্যাট্রাকশন, যে ভালোবাসা যেটাই ছিল তা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন তাদের দুজনের মধ্যে কোনো কানেকশান আমি দেখতে পাচ্ছি না। আপনার পার্টনার এই সম্পর্কটাকে খতম করতে চায়, এখন সে এই সম্পর্কটাকে খতম করে দিতে চায়। আপনার পার্টনারের সাথে যে থার্ড পার্টির যে সম্পর্কটা ছিল সেটা খতম করে দিতে চায়। এতদিন যে সে এফোর্ট দিয়েছিল, কোথাও না কোথাও ফাইন্যান্সিয়ালি ফাইন্যান্সিয়ালি আপনার পার্টনার থার্ড পার্টির ওপর ডিপেন্ড হয়ে পড়েছিল, বা থার্ড পার্টি আপনার পার্টনারের উপর ডিপেন্ড হয়ে পড়েছিলেন। দুজনের মধ্যে ফাইন্যান্সিয়ালি লেনদেন কিন্তু নিশ্চয়ই হয়েছে, যেই কারণে আপনার পার্টনার থার্ড পার্টিকে ছাড়ার ডিসিশন নিতে পারছিলেন না। তবে এখন আপনার পার্টনার অনেক পস্তাচ্ছেন, ভুল ডিসিশন নেবার জন্য অনেক পস্তাচ্ছেন। সে নিজের ডিসিশনটাকে এখন পাল্টাতে চান, নিজের ডিসিশনটাকে সে চেঞ্জ করতে চাইছেন।
আপনার পার্টনার থার্ড পার্টির এনার্জিতে কি ফিল করছে বা কি চলছে দুজনের মধ্যে? আপনার পার্টনার কোনো কথাকে অনেক বেশি ভয় পেয়ে রয়েছেন। আপনার পার্টনার কোনো একটা কথা রয়েছে যেটাকে খুব বেশি ভয় করে চলেছেন, কোনো কোনো একটা কথা তাকে অনেক কষ্ট দিচ্ছে, কোনো কিছু নিয়ে সে চিন্তায় আছেন। দ্বিতীয়ত হতে পারে সে আপনাকে ছেড়েছে, সেই গিল্ট তার মধ্যে রয়েছে, এমন কিছু হতে পারে। বা হ্যাঁ, এখানে আপনার পার্টনার থার্ড পার্টির সাথে যে এনার্জি দেখা যাচ্ছে তা কিন্তু সঠিক নয়। আপনার পার্টনারের একটা টাইমে থার্ড পার্টির পেছনে অনেক ভেগেছেন, আপনার পার্টনার অনেক বেশি চেস করেছেন থার্ড পার্টিকে, কিন্তু আমার মনে হয় আপনার পার্টনারের যেভাবে আপনার সাথে বিহেভ করেছেন, যতটা কষ্ট আপনাকে দিয়েছেন, আপনার প্রেমের ভ্যালু সে দেয়নি। একই রকম সিচুয়েশন আপনার পার্টনারের সাথেও কিন্তু এখন বর্তমানে হচ্ছে। এখন দেখি থার্ড পার্টির এনার্জি কি রয়েছে আপনার পার্টনারকে নিয়ে। আপনার পার্টনারের আপনার পার্টনার পরেশান কেন রয়েছে? এই থার্ড পার্টির থার্ড পার্টি কিন্তু থার্ড পার্টির পাউস কোনো হতে পারে, এই থার্ড পার্টি মানে আপনার পার্টনারের লাইফ পার্টনার হতে পারে বা মাদার ইস্যুও হতে পারে, আদার্স আদার্সও হতে পারে বা রোমান্টিক কানেকশনও হতে পারে। আপনার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে অনেক বেশি ডিস্টেন্স চলে এসেছে, অনেক বেশি দূরত্ব চলে এসেছে। দুজনের মধ্যে যেই প্রেম বা ডেভেলপ করছিল, যেই আন্ডারস্ট্যান্ডিং ছিল, তা কোথাও না কোথাও ভ্যানিশ হয়ে গিয়েছে। দুজনের মধ্যে ফাইট, ঝগড়া, আর্গুমেন্ট এখানে দেখা যাচ্ছে। থার্ড পার্টির জীবনে কোনো কোনো আরও কোনো অপশন রয়েছে যেটা সে যেটা চলে এসেছে, বা থার্ড পার্টির লাইফে আরও কেউ থাকতে পারে, যেই কারণে আপনার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে ঝগড়া চলছে, ফাইট চলছে। থার্ড পার্টির তরফ থেকে থার্ড পার্টির তরফ থেকে কেউ তো একজন এসেছে যে এই সম্পর্কটাকে ডিস্ট্রয় করেছে, এমন কিছু দেখা যাচ্ছে। দ্বিতীয়ত এই থার্ড পার্টি অনেক বেশি ক্রিয়েটিভ, অনেক অনেক কিছু আপনার পার্টনার থেকে সে কিন্তু লুকিয়েছেন। এই সময় দেখা যাচ্ছে তাদের দুজনের মধ্যে অনেক অনেক ব্লকেজ আছে, হতে পারে একে অপরকে ব্লক করে রেখেছে, তাদের কানেকশন এই সময় হচ্ছে না। থার্ড পার্টি কোনো ব্যাপার নিয়ে রেগে আছেন, হতে পারে কোনো কথার ক্লিয়ারিটি থার্ড পার্টি চাইছেন, হতে পারে আপনার পার্টনার কানেক কানেকশানে ছিল, পাবলিকলি এই রিলেশনশিপ সবার সামনে নিয়ে এসেছে, কিন্তু কমিটমেন্ট ইস্যু রয়েছে, কমিটমেন্ট তাকে দিচ্ছে না, বা থার্ড পার্টি ফিল থার্ড পার্টির ফিল হচ্ছে আপনার পার্টনারকে নিয়ে সে আগের মতো ফিল করছে না, আগের মতো অ্যাটেনশন দিচ্ছেন না বা আগের মতো টাইম দিচ্ছেন না। থার্ড পার্টি আপনার পার্সন থেকে ইগনোরেন্স ফিল করছে। আপনার পার্টনারের লাইফে যে থার্ড পার্টি আছে সে কোনো মতলব নিয়ে তার সাথে জুড়েছে, কোনো কোনো না কোনো কিছু স্বার্থ আছে, সিক্রেটিভ এনার্জি আছে। হতে পারে আপনাদের মধ্যে কারো পার্টনার গভর্নমেন্টে জব জব করছে বা কারো কোনো বিজনেস আছে। এই থার্ড পার্টি আপনার পার্টনারের লুক দেখে অ্যাট্রাক্ট হয়েছিল আর পয়সা দেখেও এসেছে। এখানে দেখা যাচ্ছে থার্ড পার্টির রিয়েল রিয়েল ইন্টেনশন কিন্তু প্রেম নয়, ইমোশনও নয়, যেটা হলো সেটা হলো পয়সা। যদি আপনার পার্টনার ম্যারিড হয়ে থাকে তো থার্ড পার্টি আর তার মধ্যে ফ্যামিলি নিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, হতে পারে তার অ্যারেঞ্জ ম্যারেজ বা তার ফ্যামিলি চায় না যার সাথে তার বিয়ে হয়েছে তাকে নিয়ে তাকে সে ছেড়ে দিক। ফ্যামিলির কারণে সে থার্ড পার্টির সাথে সমস্ত কিছু খতম করতে পারছে না। স্পেশালি তার তার কথা তার কথা বলা হচ্ছে যার যার পার্টনার যার পার্টনার মানে স্পেশালি এখানে কথা বলছি যেই যার পার্টনার ম্যারেজ তাকে নিয়ে এখানে কিন্তু কথা বলা হচ্ছে। এমন মনে হচ্ছে থার্ড পার্টি যেটা ভেবে এসেছিল সেটা হচ্ছে না, সেটা সেটা সে পাচ্ছে না। সে গ্রোথ, সেই থার্ড পার্টি ভেবেছিল আপনার পার্টনারের সাথে জুড়ার পর লাইফে গ্রোথ আসবে বা তার ফাইন্যান্সিয়ালি হেল্প পাবেন, সেই গ্রোথ সে পায়নি। সে ভেবেছিল আপনার পার্টনার তাকে অনেক অনেক হেল্প করবেন, সে কিন্তু ভেবেছিল, কিন্তু এমন কিছুই হয়নি। দুজনের মধ্যে ব্লক এনার্জি দেখা যাচ্ছে, একে অপরের সাথে কথা বলছে না, কিন্তু একে অপরকে স্পাই করছে। দুজনের এই সময় ইমোশন ফিলিংকে শেয়ার করছেন না, দুজনের মধ্যে ইমোশনালি কমি চলে এসেছে। দুজনেই অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে বিষয়টা দেখছেন। থার্ড পার্টি নিজের ফায়দা দেখছেন, থার্ড পার্টি অনেক চেষ্টা করেছে এই সম্পর্কটাকে বাঁচাতে, কিন্তু যেটাই আপনার পার্সন আর থার্ড পার্টির মধ্যে হচ্ছে তা থার্ড পার্টির কন্ট্রোলের বাইরে চলে গেছে। এই দুজনের সম্পর্ক খতম হবেই হবে, এই দুজনের সম্পর্ক কিন্তু খতম হবেই হবে বা খতম হওয়ার মুখে। যতই জোর লাগাক থার্ড পার্টি, যেই ঝগড়া বিবাদ আপনার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে এন্টার হয়েছে, সেই সিচুয়েশন তাদের মধ্যে তাদের মধ্যে চলছে। এই সিচুয়েশন অনেক টাইম ধরে অনেক এই রিলেশনকে বাঁচিয়ে রাখতে পারবে না। থার্ড পার্টি যতই চেষ্টা করুক না কেন আপনার পার্টনারকে নিজের কাছে রাখা, যেটা যেটা লেখা আছে সেটাই হবে। থার্ড পার্টি আর আপনার পার্টনারের সম্পর্ক ভাঙবেই ভাঙবে। আপনাদের দুজনের মধ্যে কথা, আপনাদের দুজনের মধ্যেও কিন্তু কথা হচ্ছে না। এই সময় আপনার পার্টনার গিল্ট ফিল করছে আপনাকে ছাড়ার জন্য, যার জন্য সে গিল্ট ফিল করছেন। ফ্যামিলির কথা শুনে সে বিয়ে করে নিয়েছিল বা এঙ্গেজমেন্ট করে নিয়েছিল, আগে এগিয়ে গেছেন, বা ফ্যামিলি না হলেও সে তার লাইফে লাইফেই আছে, তাকে মানে লাইফে আছে, তাকে চুজ করেছেন, মানে লাইফে যাকে চুজ করেছেন আপনার সাথে কথা বলা বন্ধ করেছেন, আপনাকে নো কন্ট্যাক্ট জোনে দিয়েছেন। এই পার্সন অনেক এখন খুশিতে কিন্তু নেই। আপনার সাথে কথা না বলে আপনার সাথে ভুল করে এই পার্সন কিভাবে খুশিতে থাকবে? আরও তার মনে একইভাবে, তার মন কিন্তু একইভাবে ভেঙেছে, একইভাবে কিন্তু তার মনেও হার্ট হয়েছে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার আপনার পার্টনার কিন্তু অনেক চেষ্টা করেও এই সম্পর্ক থেকে বা এই সম্পর্কটাকে ধরে রাখতে পারেনি।
অনেক এফোর্ট দিয়েছিল, আলটিমেটলি এই সম্পর্ক আগে আগে নিয়ে যা আগে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এখন সে বুঝতে পেরেছেন আপনার পার্টনার আপনার পার্টনারের সাথে ধোকা হয়েছে, কোনো চিটিং হয়েছে সে ফিল করছেন। হতে পারে হতে পারে আপনার পার্টনার জীবনে থার্ড পার্টি কোনো, আপনার আপনার পার্টনারের যে জীবনে থার্ড পার্টি, সে কোনো অফিসের থ্রু এসেছে বা থার্ড পার্টির সাথে সে কাজ করে বা বিজনেস করে, কোনো কাজের থ্রু এই দুজনের মধ্যে কানেকশন হয়েছে। আপনার পার্টনার এখন নিজের ইচ্ছা পূরণ করতে চান, নিজের স্বপ্ন, নিজের গোল পূরণ করতে চান, যেটা সে সবসময় সবসময় চেত, যেটা এই কানেকশনের জন্য পূরণ হচ্ছিল না, কেরিয়ারের দিকে নজর দিতে পারছিল না। এই পার্সন এখন নিজের ডিসিশন থেকে নিজের ডিসিশন থেকেই সে দুঃখিত। আপনাকে ছেড়ে ভুল মানুষকে চুজ করার জন্য, আপনাকে ছেড়ে ভুল মানুষকে চুজ করার জন্য সে অনেক দুঃখিত। এখন একদিক থেকে আপনাকে হারিয়েছেন, অন্যদিকে থার্ড পার্টি সিচুয়েশনও সে খুশি নয়। তার সাথে সাথে নিজেই যেই স্বপ্ন ছিল, সেই গোল ছিল, সেটাও সে পূরণ করতে পারেননি, সেখানেও দেরি হয়ে গেছে। আপনার পার্টনার অনেক কিছু করেছে, যেভাবে যেভাবে আপনি চেষ্টা করেছেন তাকে ফিরে পেতে, তার পেছনে তার পেছনে অনেক ভেগেছেন, আপনার পার্টনারও সেই সব থার্ড পার্টির জন্য করেছে। আপনিও আপনিও কষ্ট পেলে এটা সত্যি এই সম্পর্কটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা আপনি করেছিলেন, কিন্তু তার কিন্তু তার সাথেও সেটাই হয়েছে যেটা আপনার সাথে সে করেছে, একই কারণে তার তারও মন ভেঙেছে। কর্মা সে ফিরে পেয়েছে, যা হয়েছে ভালোই হয়েছে। আপনার পার্টনার অনেক বেশি ভয় আর কষ্টের সিচুয়েশনে রয়েছে, কিন্তু সত্যতা তার সামনে কিন্তু এসেছে, কিছু ভ্রম ভেঙেছে। তারপর আপনার পার্টনার এখন থার্ড পার্টির থেকেও ভয় পাচ্ছেন। যখন থেকে আপনার পার্টনার প্রেম পার্টনারের প্রেমের জ্বর কমেছে, তখন থেকে সে ভয় পেতে শুরু করেছে। এখন সে নিজের লাইফ নতুন করে শুরু করতে চায়, এখন সে আগে এগোতে চায়, সে ট্রমা থেকে বাইরে বের হতে চায়। অনেক বেশি ট্রমাতে আপনার পার্টনার আছেন, এখন সে নতুন লাইফ ম্যানিফেস্ট করতে চাইছেন। এখন দেখি এই পার্সন আপনাকে নিয়ে কি ফিল করছেন। আপনার সাথে ইউনিয়ন সে করতে চাইছে, কিন্তু কোথাও না কোথাও স্ট্রেংথের কমি আছে, কমিউনিকেশন করতে চাইছে, আপনিও তাকে ছেড়ে কথা বলবেন না, অনেক প্রশ্ন কিন্তু আপনিও করবেন। অ্যাগ্রেশন আপনার মধ্যেও আছে। এই পার্সন আপনার জন্য অ্যাকশন নেবে, এমনকি আপনাকে সে স্পাই করছে, আপনাকে সে মেসেজ করবে। এই পার্সন আপনার সাথে কথা বলবে। আপনাদের দুজনের মধ্যে যে সাইলেন্ট জোন আছে তা খতম হতে চলেছে। আপনার সাথে সে সব কিছু ব্যালেন্স করতে চায়। ডেফিনেটলি এই পার্সন কানেকশানে এই কানেকশানে ফিরে আসতে চাইছে। এখন আর এই পার্সন আপনার ভ্যালু বুঝতে পারছেন, আপনার প্রেমের ভ্যালু বুঝতে এখন সে পারছেন, আপনার এই পজিটিভিটি সে বুঝতে পারছেন। এখন সে বুঝতে পারছেন আপনার প্রেমের ভ্যালু কি। আপনি এই পার্সেন্টের জন্য জেনুইন ছিলেন, থার্ড পার্টির মতো নয়, মানে দেখাবো এক করবো আরেক, এরকম আপনি নন। তো এটা ছিল আপনার রিডিং।
থার্ড পার্টি সিচুয়েশনের। মানে আশা করি এই রিডিং আপনার সাথে কানেক্ট হয়েছে, রেজোনেট হয়েছে। অ্যান্ড রিডিং পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড নিজের ধ্যান রাখবেন। রাধে রাধে।